বিসমিল্লাহির রহমানির রহিম। প্রীতি ফুটবল টুর্নামেন্ট মোমেন আলী বিজ্ঞান স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই খেলায় দশম শ্রেণী ক বনাম খ অনুষ্ঠিত যে আজকের এই মোমেন আলী বিজ্ঞান স্কুল মাঠে আয়োজিত হচ্ছে, এই আয়োজনে আমরা তিন দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের যে ধারাবাহিকতা আমরা আজকের তৃতীয় দিবসে নব দশম শ্রেণী ক বনাম দশম শ্রেণী খ যে খেলা আমরা এই মাঠে উপভোগ করব। দুই টিমের সবাই ভালো খেলোয়াড় এবং শিক্ষার যে আমরা মডেল হিসাবে প্রতিষ্ঠানটি উল্লাপাড়ায় স্বীকৃতি লাভ করেছে। আমরা এই শিক্ষার পাশাপাশি গুণগত মান শিক্ষার ব্যাপারে যে আমরা সচেতন, আমার সম্মানিত অভিভাবক মণ্ডলীও সকলেই সচেতনের কারণে উল্লাপাড়াবাসী এবং অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী, আমার শিক্ষার্থীরা তারা আন্তরিকভাবে লেখাপড়ায় সচেষ্ট, যার ফলে উত্তরবঙ্গের মধ্যে একটি সেরা প্রতিষ্ঠান হিসেবে রূপ লাভ করছে। ইতিমধ্যে আমাদের রাজশাহী শিক্ষা বোর্ডের মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করায় আমরা লেখাপড়ার পাশাপাশি শিক্ষার অঙ্গনে যেন খেলাধুলাতেও তারা পারদর্শী হয়ে গড়ে ওঠে এবং ফুটবলে যেমন আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় মেসি, ম্যারাডোনা, আমরা আন্তর্জাতিকভাবে তাদের নাম শুনেছি এবং এটি দেশ সরকারের যে প্রধান, সারা বিশ্বে তাদের নাম আমরা অনেকেই জানি না, কিন্তু একজন খেলোয়াড় হলে সারা বিশ্বে তার নামটা ছড়িয়ে পড়ে। আমরা সেই এই শিক্ষার্থীদের মাঝে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বড় বড় যারা পদে আছে তাদের পাশাপাশি একটি সাংস্কৃতিক মোনা এবং খেলোয়াড় হিসাবে একটি শিক্ষার্থী যেন গড়ে ওঠে, সেই মানসিকতা নিয়ে আমরা লেখাপড়ার পাশাপাশি আজকে এই ক্রীড়াঙ্গনে ক্রীড়াই বল ক্রীড়াই শক্তি, আমরা সেই স্লোগান সামনে রেখে আমরা পড়ালেখার পাশাপাশি এই ফুটবল খেলায় শিক্ষার্থীদের মনোনিবেশ করাচ্ছি, যাতে করে তারা অন্যমনস্ক এবং মাদকাসক্তি এবং তারা ফেসবুক এবং যেমন তারা অ্যান্ড্রয়েড ফোনে সবসময় তারা মনোনিবেশ করে, সেখান থেকে উত্তরণের লক্ষ্যে আমরা খেলাধুলা মনোনিবেশ করলে যেন তারা সেখান থেকে বের হয়ে আসে এবং পাশাপাশি সুস্থ সবল মন, সুস্থ মন নিয়ে লেখাপড়ায় অংশগ্রহণ করতে পারে, এই প্রত্যাশা রাখছি। দুই দলকে আমি শুভকামনা জানাই আজকের খেলায় অংশগ্রহণ করছে, যারা বিজয় হবে তাদের যে তাদের জন্য জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা বিজয় হতে পারবে না তাদের জন্য আশীর্বাদ থাকলো, পরবর্তী খেলায় যেন তারা ভালো করতে পারে, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।
আর ফাইন তো ফাইন খেলা হইতেছে কালকের চেয়ে। আজকে খেলার মান অনেক ভালো।
ও হয়েছে তো।